হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা আনকমন খাবার খাবো, যে খাবারটা সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। আর আজকে সেই খাবারটা খাওয়ার জন্য চলে আসছি আমি মতিঝিলে। অ্যান্ড এখন আমি আছি মতিঝিল সানমুন টাওয়ারের আশেপাশে। তো এই সানমুন টাওয়ারের আশেপাশে একটা লুচির দোকান আছে, এটা আমি অনেক আগের থেকে জানতাম। অ্যান্ড বেশি দেরি না করে চলে আসলাম গরম গরম লুচি খাওয়ার জন্য লুচির দোকানের সামনে। দোকানটার নাম হচ্ছে পাঁচফোড়ন। সো এখানে আগের থেকে লুচি বিক্রি করতো। তো এটা দেখে আসলে আমি ভেবেছিলাম যে কোনো একটা সময় কিন্তু এখান থেকে লুচি খাবো অ্যান্ড সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করব। সো যে কথা সেই কাজ, চলে আসলাম আমরা লুচির দোকানে। অ্যান্ড এখানে লুচি বানাচ্ছিল, দেখে খুবই ভালোই লাগতেছিল। অ্যান্ড কথা হচ্ছে এই লুচিটা আমরা কি কি দিয়ে খাবো সেটা একটু দেখে আসি।
এটা হচ্ছে কি আলু, কি কয় এটার নাম জানো ভাই?
তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি আলুর দম অ্যান্ড পাশাপাশি ছিল হচ্ছে ভুনা বুটের ডাউল।
আলুর দম আর আছে
অ্যান্ড দুইটা রেসিপি খুবই অসাধারণ, যেটা স্বাভাবিক সব জায়গায় পাওয়া যায় না। তো কথা বলতে বলতে কিন্তু আমাদের ডাউল, আলুর দম অ্যান্ড লুচি কিন্তু চলে আসছে। তো গরম গরম একটা লুচি খাওয়ার মজাই আলাদা। অ্যান্ড এই খাবারটা কিন্তু আপনি চাইলেই সব জায়গায় পাবেন না। তো এখন আপনাদের মাঝে ছোট একটা রিভিউ দিতে হবে। অ্যান্ড প্রথমে আমি হচ্ছে ডাউল দিয়ে একটু টেস্ট করে দেখতেছি যে এটার ফ্লেভার কেমন ছিল। ডাউলে একটু লবণ বেশি হয়ে গেছে। এখন আসলে আলুর দম খেয়ে দেখবো যে এটার টেস্ট কেমন। তো আমার কাছে যেটা মনে হয়েছে আলুর দমটাই খুব বেশি ভালো ছিল অ্যান্ড পারফেক্ট হয়েছিল। ডাউলে অনেকটা লবণ বেশি হয়ে গেছিল, যার জন্য আমি আসলে খেতে পারিনি, সেটা আমার প্লেট দেখলেই বুঝতে পারতেছেন ডাউলটা কিন্তু রয়েই গেছে। এখন এই খাবারের দামটা অবশ্যই আপনাদের জানানোর দরকার। এটা হচ্ছে দশ টাকা করে লুচি, আলুর দম আর ডাউল মিলে তিরিশ টাকা।
দম আর আছে ডাউল না আর কিছু?
তো সব মিলে পঞ্চাশ টাকার খাবার ছিল, অনেক ভালো ছিল খাবারটা।